তৌহিদি জনতা এদেশের স্বাধীনতার উপর কোনো আঘাত আসবে এটা এক বিন্দু পরিমাণ রক্ত থাকতেও সহ্য করবে না। সুতরাং যারা হুজুরদেরকে উগ্র মনে করেন, কিন্তু আপনারা কি এটা দেখেন না? আজ যদি ওখানে একজন মুসলমান না হয়ে একজন হিন্দু সেখানে নিহিত হতো, তাহলে কি হতো? বাংলাদেশের মিডিয়াগুলো তখন প্রচার করত যে মুসলিম টেরোরিজম এখানে সংগঠিত হয়েছে, ইসলামী টেরোরিজম জঙ্গি। কিন্তু আজ পর্যন্ত হিন্দু টেরোরিজম কেউ বলে নাই, হিন্দুকে সন্ত্রাসী বলে তারা সংজ্ঞায়িত করে নাই। প্রথম আলো কি বলেছে? যে দুই পক্ষের সংঘর্ষে আমাদের ভাই আলিফ মারা গিয়েছে। এটা কোনো ই হলো, হেডলাইন হলো, এর দ্বারা কে বুঝবে? এর দ্বারা বোঝা যায় যে মারামারিতে, কিন্তু তাকে যে গলা কেটে হত্যা করা হয়েছে এটা কিন্তু সেই খবরে উঠে আসে নাই। এই জন্য আমি বলে থাকি, এদেশে প্রথম আলো, ডেইলি স্টার এটা স্লো পয়জন। এটা আমরা যত দেরিতে বুঝতে ভুল করব, আমাদের ইসলামের উপর, এই শিক্ষা সংস্কৃতির উপর তারা তত বেশি চেপে ধরবে, ভারতীয় আগ্রাসন তত বেশি চেপে ধরবে। সুতরাং আমাদেরকে সময় থাকতে সচেতন হতে হবে, না হলে অদূর ভবিষ্যতে আমরা কিন্তু আমাদের স্বাধীনতা খুইয়ে বসবো। তখন কিন্তু হাই হাই করা ছাড়া আমাদের কোনো কিছু করার থাকবে না। তাই মুসলিম তৌহিদি জনতাকে আমি সতর্ক করতে চাই যে আপনারা জাগ্রত হন, সর্বশ্রেণীর মানুষ জাগ্রত হন, সাধারণ মানুষ, অধ্যাপক, আইনজীবী, পেশাজীবী, বিভিন্ন শ্রেণীর মানুষ এখনই আওয়াজ তুলুন, ইসকন এই দেশে নিষিদ্ধ করতেই হবে। এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা করতে ইসকনকে অবশ্যই অবিলম্বে নিষিদ্ধ করতে হবে, করতে হবে, করতে হবে।
প্রতিবাদ সমাবেশ শুরু হলো, এই পথসভা চলছে, পথসভা চলবে, পথসভা চলতে থাকবে, ঠিক কিনা? যখনই অন্যায় হবে তখনই প্রতিবাদ হবে, যখনই না হক আসবে তখনই হক আসবে। আপনারা সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত কথা বলবেন মডেল মসজিদ গোপালগঞ্জ জেলা মাওলানা অলিউল্লাহ।
মুসল্লি আম্মাবাদ। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন আজকের এই সমাবেশ, প্রতিবাদ সমাবেশ কি উদ্দেশ্যে। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় যে সমস্ত উগ্রবাদী জঙ্গি সংগঠন আমাদের দেশে রয়েছে তার মধ্যে অন্যতম ইসকন। এই ইসকন সহ অন্য যত সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের লক্ষ্যে যারা কাজ করে যাচ্ছে, আমাদের দেশের এই শান্তি শৃঙ্খলা নষ্টের জন্য যারা দায়ী তাদেরকে আমরা নিষিদ্ধের দাবি জানাই। আমার প্রিয় ভাই, আপনারা জেনে থাকবেন এই ইসকন সংগঠিত হয়েছিল ফিতনা ফাসাদ সৃষ্টির জন্য।
উগ্রবাদী হিন্দুত্ববাদী এই সংগঠন তারা পৃথিবীর বিভিন্ন দেশে মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করে পরস্পরের মধ্যে মারামারি কাটাকাটিতে লাগিয়ে দিয়ে তারা তাদের স্বার্থ হাসিলের চেষ্টা করে যাচ্ছে। আমার প্রিয় ভাই, যদি আজকে আমরা এই উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকন সম্পর্কে সচেতন না হই, তাহলে অদূর ভবিষ্যতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। এই জন্য সময় এসেছে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের এই জঙ্গি সংগঠন সম্পর্কে সচেতন হওয়া, এবং বাংলাদেশ সরকার যদি এই জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ না করে, তাহলে কিছুদিনের মধ্যে এই জঙ্গি সংগঠন এখন যতটা দুঃসাহসিকতা প্রদর্শন করছে, অল্প কিছুদিনের মধ্যেই তাদের এই দুঃসাহসিকতা প্রতিরোধ করা আমাদের পক্ষে কঠিন হয়ে পড়বে। এই জন্য এখনই সময় তাদেরকে তাদের এই জঙ্গি কার্যক্রমকে চিরতরে নির্মূল করে দেওয়া এবং বাংলার এই জমিন থেকে তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া। বাংলার মুসলমান, আপনি যেই দলেরই অনুসারী হন না কেন, এটা কোনো দলের প্রশ্ন নয়, এটা কোনো দল ভিন্ন কোনো আওয়ামী লীগ বিএনপির প্রশ্ন নয়, যে দলেরই অনুসারী হন না কেন, যদি আপনি মুসলমান হয়ে থাকেন, আপনি যদি একজন দেশের সুনাগরিক হয়ে থাকেন, আপনি যদি একজন দেশপ্রেমিক হয়ে থাকেন, তাহলে দেশপ্রেমের তাড়না থেকে, ইমানি তাড়না থেকে ইসকনের বিরুদ্ধে আওয়াজ তোলা এবং ইসকনকে নিষিদ্ধ করার জন্য সর্বাত্মক চেষ্টা করা যাওয়া, লড়াই চালিয়ে যাওয়া, এটা আমাদের সকলের ইমানি দায়িত্ব। আমার প্রিয় ভাই, এই ইসকন বাংলাদেশকে দাঙ্গা লাগিয়ে এক ফিতনা ফাসাদ সৃষ্টি করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করে দিতে চায়। এই ইসকন বাংলাদেশের মধ্যে সাম্প্রদায়িক যে সম্প্রীতি রয়েছে তাকে ধ্বংস করে দিতে চায়। এই ইসকন আমাদের দেশে যত দল ও গ্রুপ রয়েছে তাদের পরস্পরের মধ্যে বিভেদ সৃষ্টি করে দিতে চায়। এই জন্য ইসকনের সদস্য তারা যেমন মুসলমানের শত্রু, তারা যেমন প্রত্যেকটা দলের অনুসারীদের শত্রু, ঠিক তেমনই তারা সাধারণ হিন্দু এবং সনাতন ধর্মাবলম্বীদের, যারা সনাতন ধর্মের অনুসারী তাদেরও শত্রু, এবং অন্যান্য ধর্মের অনুসারী যারা রয়েছে তাদেরও এই ইসকন শত্রু। এই জন্য সকলের শত্রু এই ইসকন সম্পর্কে আমরা যদি এখন সচেতন না হই, আরেকটি বিষয় বলে রাখতে চাই, এই ইসকন সহ যত ধরনের জঙ্গি এবং উগ্রবাদী সংগঠন রয়েছে তাদেরকে যারা প্রোটেক্ট করছে, এই প্রথম আলো আর ডেইলি স্টার, তাদের বিরুদ্ধে আমাদের সচেতন হতে হবে। এবং বাংলাদেশ সরকারের কাছে আমরা দাবি জানাবো, যেভাবেই হোক বাংলাদেশে প্রথম আলো এবং ডেইলি স্টারের মতো এমন কুচক্রী দেশ বিরোধী কোনো পত্রিকা চলতে পারে না।
এই জন্য প্রথম আলো এবং ডেইলি স্টার তারা এই ইতিমধ্যেই বাংলাদেশে যত জঙ্গি নাটক সাজানো হয়েছে সবগুলোর মূল হোতা হলো এই প্রথম আলো আর ডেইলি স্টার। এরা বাংলাদেশে হাজারো ধরনের জঙ্গি নাটক সাজিয়ে মুসলমানদেরকে যখনই ইসলামের কথা বলা হয়েছে তখনই তাদেরকে জঙ্গি ট্যাগ দিয়েছে। আর অপরদিকে ইসলামের শত্রুরা এই হিন্দুত্ববাদী শক্তি বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করার চেষ্টা করছে, অথচ তারা তাদের পক্ষাবলম্বন করেই যাচ্ছে। আমার প্রিয় ভাই, আমার শত্রুকে যদি আমি না চিনি, ভিন্ন কেউ আমাকে শত্রু পরিচয় করিয়ে দেবে না। এই জন্য আমার প্রয়োজন শত্রুকে চিনে শত্রুকে মোকাবেলা করা এবং গাজওয়াতুল হিন্দের জন্য সকলকে প্রস্তুতি গ্রহণ করা। রাজি আছি না ইনশাআল্লাহ? যে শত্রু আমাদের দেশকে ধ্বংস করতে চায়, আমরা সেই শত্রুকে আমাদের দেশে জায়গা দিতে পারি না। সেই শত্রুকে আমাদের দেশে নিষিদ্ধ করতে হবে ইনশাআল্লাহ। আমরা বলতে চাই আজকের এই সমাবেশ থেকে যতদিন পর্যন্ত ইসকনকে নিষিদ্ধ না করা হবে ততদিন পর্যন্ত প্রত্যেকটা তাওহীদবাদী এবং দেশপ্রেমিক মুসলমান আপন আপন জায়গা থেকে চেষ্টা চালিয়েই যাবে ইনশাআল্লাহ।